আর যদি বলে গরুর গোশত, তাহলে খাইতে মজা লাগবে কি না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে চিন্তা ভাবনার মধ্যে যদি আমার পরিপূর্ণতা, স্বচ্ছতা নিয়ে আসি, তাহলে আমার সব কাজগুলো সহি হবে। সহি আকীদা হইলে সহি চিন্তা ভাবনার নাম হইল ঈমান। সহি চিন্তা ভাবনার নাম হইল কি? ঈমান। তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তুমি পরিপূর্ণ মুসলমান হয়ে যাও চিন্তা চেতনার দিক থেকে, ইমানের দিক থেকে। এই বিষয়টা আসছে, একটা পটভূমিকা আছে, শানে নুজুল আছে আয়াতের। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনছেন? সাহাবীর নাম কে কে শুনছেন? আজকে একটু শুনে নেন, এখন তো শুনছেন সবাই। নাম কি? আব্দুল্লাহ ইবনে সালাম। কি নাম?